বসা মামু ধরে আজকে। এই বেটা খারাপ বলছ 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 এই বেটা ভাই বলছি বলে কি জোর যাবো গা, হ্যাঁ ফুদি সিয়াদি চোখ গেছে গা। ওই কথা কবেন কে? পোকার লোকের কথা কয়ে লাভ আছে? কথা কবেন না। যে আহে না ওদের হাজার আব্বা ডাকলো আমি ডাকতে নিয়ে আমো না।
যাও যাও, তোমার মতো তুমি করো।
হ্যাঁ খেলা দেখেন,
হ্যাঁ, খেলা দেখতে খেলা।
আপনি এটা ফুদেন, আপনি এটা ফুদেন ভাই, যে আপনি ইজ্জত জায়গা কিনে আপনি এটা ফুদেন ভাই, হাতটা একটু মিলে একটু সামনে আই গে, আরো আই গে, আরো আই গে, পাইছি আজকে মোটা লোক এটা ভাই। এক একটা মিনিট বল, এক মিনিট। আপনি আমার কি এত কোনো উপকার করা হবে না? একটা মিনিট আপনার উপকার হবো, আমার হবো। আপনার ভালো করে বহেন বহেন বসেন, এটা ফুদেন ভাই। অনুরোধ, দয়া করে সবাই এটা তালি মারেন। এই দেখেন ভাই, আমি চাবা মারি না। আজকে তুলসীবুল ভাই আইতাম না, ওই যে ওই ব্রিজের ওই পাশে একটা মনিহারি দোকান আছে, চা সুদ্ধা বেছে, কথা কন নাই, নামটা বেন কি আমার মনে নাই। ওই লোকটা আমার নাম্বারে ফোন দিছে, ফোন দিয়ে কইতাছে তো কিরে সারা, তোর কাছ থেকে দুই তোকে তিন মাস আগে আইছিলাম, তোর মাজনটা তো দিলি না। ওই লোক আইসে আইছি বিশ প্যাকেট, বিশ প্যাকেট দাঁতের মাজন পাইকারি নিল, বিশ প্যাকেট। আপনি আর কি পাইকারি নিলেন? ইনার কি বেচমু? এই ব্যাগ বইটা নিয়ে এসেছিলাম, এই যা তিনটা না চারটা প্যাকেট আছে, এটা প্রমাণ দেখাই। সাবা মাইরা ওষুধ বেশি না দেখেন তাই কিন্তু এটা মাল তুলেন, যেটা মন সামনে, যেটা মন সা তুলেন। এই বেটা, এটা মায়ে বানাইছে, পুঁতে বেছে, এটা সেই কোম্পানির মাজন না, এটা সরকারকে ট্যাক্স দিয়ে এই মাজন বানাইছে। এই জন্য লেখা আছে বেস্ট অনুমোদন। দেন এটা চাবাবাজি মাজন না, তাতে ব্যথায় এখন লাগান। এই কোম্পানি চাকরি পাইছি বর্তমান, ওই যে দেখছেন ফেসবুকে ভাইরাল, এরপর থেকে এটা চাকরি পাইছি, প্রমাণ দেখেন, চাবা মারি না ভাই। দয়া করে তোমার দাঁতটা একটু দেখা লাগে দাদা, এ পাড়া রে, দে দে দে, একটু ঘুরা একটু ঘুরা ভাই। কথা কন, স্পট কি নাই? কথা কয় না, স্পট নাই। এই স্পট উঠতে যা, আমার মাছ নাকি পাওয়ার ক্ষমতা নাই। এই যে দাঁত দেখো ভালো করে। এই ব, এই ব, বসা মামু ধরে আজকে। এই বেটা খারাপ বলছ বলছ বলছ, এই বেটা প্রমাণ দেখ, স্পটের গোষ্ঠী নাই। আগে দেখেন সাইয়ে, এই দেখেন দাও কি উঠে নাই? কথা কন না কে উঠে নাই? কাকা সবটা ফালাও, সব খাই লাইছ গুরু, আসতে ভাই সব খাবার কই নাই, ভাইয়ের কইতাছে কই বেটা তোরে চিনি, তুই দুই মাস তিন মাস সাত মাস পরে পরে হসকে, পাঁচ ছয় দিন পরে পরে আবার বাস না। ভাই এটা ব্যবসা কি আর কমু। ভাইয়ের কইতাছে কত রে মাজনের দাম কই দিয়া, এখন কমু দাম ওই যাইব কাম। ওই বেটা আমার চামা মারা গোষ্ঠী মার। ভাই দেন চিনু মূল্য কই দিয়া চল্লিশ টিয়া, কই দিয়া জুড়ে কন ষাট টিয়া। আরে আমার চামা মারা গোষ্ঠী মারেন, একদম এক রেট ষাট টাকা। দাঁত শিরশির করে ব্যথা করে রক্ত আসে মারি ফুলে যান। আমি এই বাজারে কয়েকদিন পরে পরে আসি, বড় ভাই আমি ষাট টাকা নিবো না। এতগুলা লোকের মাঝখানে যে আমাকে ইজ্জত করবেন তার একটা সম্মান করব। না ভাই পঞ্চাশ টাকাও না নিবো না, পঞ্চাশ ষাট টাকা নিবেন একটা মাজন, দাঁত বিষ করে ব্যথা করে পুরাবানের মুখে পোকা হয়, কত ষাট টাকা। না ভাই আমার কোম্পানি একটা ছাড় দিছে, ওই ষাট টাকার তোকে ওই ষাট টাকার তোকে আমি বিশ টাকা বাদ দিলাম। একটা মাছ দাম একটা না আমাদের বিশ টাকা। এই না না
হ্যাঁ বিশ টাকা, হ্যাঁ হ্যাঁ বিশ টাকা।
বাজান, এই চাচার কথা আমি আমি দাম চামু বিশ না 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 ভাই এটা কোম্পানির মাজন ভাই, আমার মায়ের দুধের কসম ভাই, আমি এটা বিশ টাকা বেচলে ভাই আমার ভাই দুইটা দিয়ে লস থাকবো ভাই।
আজকে বেচা দাও আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
চাচা এটা ষাট টাকা মূল্য যান, লজন খাইছি খাইছি এখন তিরিশ টাকা দাম ছাড়া আর কেউ দিব না, দিব বাজান দিব না যান। আমার কাছে এই দুইটা মাজন আছে, কেউ যদি নিবাছেন দুই তিনটা প্যাকেট যান, আমার ভুলজন করে লাইছি এই ভুল হিসাবে যান আমি বিশ টাকা গেলাম ভাই করেন কেটে দিবেন যান, বিশ টাকা নিলাম, বিশ টাকা নিলাম, বিশ টাকা নিলাম ভাই করেন।
ওটা থাকবো না, থাকবো না, মানে নগদে প্রমাণ।